আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন আমরা একটা বুট ক্যাম্প লঞ্চ করতে চাচ্ছি। তো এখানে আমরা JavaScript, H T M L, C S S এবং বিভিন্ন ট্র্যাকিং নিয়ে আলোচনা করব। তো এখন আমি আসলে আলোচনা করব আমরা আসলে কি কভার করব এই দুই দিনের বুট ক্যাম্পে। তো এখানে আমি একটা লিস্ট করেছি যে কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। তো তার ভিতর প্রথমে থাকবে যে আমাদের এইচটিএমএল, কারণ আপনারা সকলেই জানেন যে কোনো ধরনের ওয়েবসাইটে কিন্তু এইচটিএমএল দিয়ে বিল্ড করা। তো যে কোনো ধরনের ওয়েবসাইট বলতে একটা ওয়েবসাইট হোক, সে পিএইচপি দিয়ে হোক, লারাভেল দিয়ে হোক, বা রিয়্যাক্ট ওয়েবসাইট হোক, বা যে কোনো টেকনোলজি বা ল্যাঙ্গুয়েজ দিয়েই তৈরি করা হোক না কেন, অ্যাট the end কিন্তু এই ওয়েবসাইটটা আমরা ওয়েবসাইট যেটা ব্রাউজারে দেখি সেটা কিন্তু এইচটিএমএল ওয়েবসাইটই হয়। অর্থাৎ সব কিছুর কাজই হচ্ছে মেনলি এইচটিএমএল জেনারেট করা এবং এইচটিএমএল জেনারেটেড অবস্থায় কিন্তু সেই ওয়েবসাইটটাকে আমরা দেখি। তো যেহেতু আমাদের কাজ হচ্ছে অ্যানালাইটিক্স অ্যান্ড ট্র্যাকিং, এবং ট্র্যাকিংয়ের জন্য মূলত আমাদের আসলে একটা ওয়েবসাইটের উপরেই কাজ করতে হয় এবং ওয়েবসাইটটা তৈরি করা যেহেতু এইচটিএমএল দিয়ে, তো সেই ক্ষেত্রে আমাদের আসলে এইচটিএমএল এর বেসিক নলেজটা যদি থাকে তাহলে কিন্তু আমাদের এটা অনেক হেল্প করতে পারে। তো এই বুট ক্যাম্পে আমি আসলে এইচটিএমএল বেসিক সম্পর্কে আলোচনা করব। তো এইচটিএমএল মূলত খুবই একটা সহজ জিনিস, জাস্ট আপনি জানেন না হয়তো অনেকে তাই জানেন না, কিন্তু দেখলে বুঝবেন যে আসলে বিষয়টা খুবই সহজ। তো আমি এখানে এইচটিএমএল ট্যাগ এবং অ্যাট্রিবিউট, তারপরে কিছু ইউজফুল যে ট্যাগগুলো আছে ওইগুলো নিয়ে আলোচনা করব। তারপরে আসলে একটা ওয়েবসাইটের স্ট্রাকচার বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। তো একটা এইচটিএমএল ওয়েবসাইটের স্ট্রাকচার কেমন হয়, মূলত একটা ওয়েবসাইটের স্ট্রাকচারের ভিতরে এইচটিএমএল কোডিংগুলো কীভাবে থাকে সেকশন বাই সেকশন, সে সম্পর্কে আমি এই এইচটিএমএল পার্টের ভিতরে আলোচনা করব। তারপরে দ্বিতীয়ত আমি একটু আলোচনা করব সিএসএস এবং সিএসএস প্রপার্টিস। তো আপনাদের অনেকেরই প্রশ্ন আসতে পারে আসলে ট্র্যাকিংয়ের সাথে সিএসএস এর কী সম্পর্ক। মূলত আমরা কোনো কিছু যখন ট্র্যাক করতে চাই, ধরেন যে কোনো বাটন ক্লিক বা ফর্ম ট্র্যাকিং বা কোনো কিছু, এই ক্ষেত্রে কিন্তু ওই এলিমেন্টগুলোকে আমাদের সিলেক্ট করতে হয়। আর ওই সিলেক্টরগুলো যেগুলো ইউজ করা হয় মূলত আসলে এই সিএসএস সিলেক্টরই জাভাস্ক্রিপ্টে ইউজ করা হয়। তো আমরা নর্মালি আইডি বা ক্লাস দিয়ে কোনো কিছু সিলেক্ট করা সম্পর্কে হয়তো অনেকে জানি। তো এর বাইরেও বিভিন্ন এলিমেন্ট দিয়ে কিন্তু খুব ওয়াইজলি যে কোনো কিছুকে ডাইনামিকভাবে সিলেক্ট করা যায় এবং ওখান থেকে খুবই ডাইনামিক এবং স্টাবল ওয়েতে ডাটা নেওয়া যায়। তো আমি এই পার্টে আসলে সিএসএস এবং এর সিএসএস সিলেক্টর এবং এর সাথে জাভাস্ক্রিপ্টের কি রিলেশন এই সম্পর্কে একটু আলোচনা করব। তো তারপরে ফাইনালি আমরা জাভাস্ক্রিপ্ট কোর ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেইটা সম্পর্কে আলোচনা করব। তো এর ভিতর থাকবে ভ্যারিয়েবল, তারপরে বিভিন্ন রকম ডেটা টাইপ যেমন string, number, object, array, boolean. তো এই জিনিসগুলো বোঝা আসলে খুবই জরুরি। জাস্ট আমাদের এই জিনিসগুলো মেনলি হচ্ছে অবজেক্ট এবং অ্যারে, এই যে দুইটা জিনিসের কম্বিনেশনেই কিন্তু আমরা যত ধরনের ট্র্যাকিংয়ের জিনিস দেখি বা ডেটা লেয়ার দেখি, জাস্ট আমরা যদি অ্যারে এবং অবজেক্টটাকে বুঝতে পারি এবং এগুলার রিলেটেড ফাংশনগুলো যদি একটু বুঝে ফেলতে পারি, তাহলে কিন্তু অনেক অনেক কাজ আমরা নিজেরাই করে ফেলতে পারি ডেভেলপারের হেল্প ছাড়া। তো আমরা স্ট্রিং মেথড, নাম্বার মেথড বা function, object method, array, JavaScript, tag ম্যানেজারের সাথে কিভাবে কাজ করতে হয় এই বিষয় নিয়ে আসলে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্ট কোর এই পার্টে। তারপরে থাকবে লুপ, অর্থাৎ লুপ হচ্ছে ধরেন যে অ্যারের কিভাবে লুপিং করতে হয়, এবং এরপরে আমরা যখন অনেক ক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় কন্ডিশনালি ডেটা নেওয়ার দরকার পড়ে বা ডেটা লেয়ার বা কাস্টম কোনো কিছু তৈরি করতে গেলে আমাদের কন্ডিশন দরকার পড়ে, তো আমরা জাভাস্ক্রিপ্টে কন্ডিশন কিভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করব। ফাইনালি আমরা একটু ফাংশন সম্পর্কে জানবো, কারণ আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের ফাংশন কোডিংয়ের ভিতর দেখে থাকি। তো আমাদের যখন জাভাস্ক্রিপ্ট কোর সম্পর্কে আলোচনা হয়ে যাবে, তারপরে আমরা ডকুমেন্ট অবজেক্ট মডেল বা ডম নামে পরিচিত এটা সম্পর্কে আলোচনা করব। তো এই জিনিসটা মূলত আসলে একটা ওয়েবসাইটের ভিতরে যেমন বিভিন্ন এলিমেন্ট ধরেন যে ফর্ম, বাটন, লিঙ্ক, এই জিনিসগুলো আসলে কিভাবে সিলেক্ট করতে হয় বা এখান থেকে কিভাবে ডাটা নিতে হয় বা ডাটা লেয়ার তৈরি করতে হয়, এগুলো বিস্তারিত এখানে আলোচনা থাকবে। যেমন DOM selector, parent child selector. তো এই জিনিসগুলো আসলে আমাদের ট্র্যাকিংয়ের কাজে লাগে। অর্থাৎ আপনি কোনো একটা এলিমেন্ট সিলেক্ট করলেন, ওই এলিমেন্টের প্যারেন্ট বা চাইল্ড ধরার দরকার পড়ে যখন আমরা কাস্টম ডাটা লেয়ার বা কাস্টম ট্র্যাকিংগুলো করে থাকি। তারপরে ইভেন্ট লিসেনার থাকবে বিভিন্ন ধরনের, তারপরে ইভেন্ট বাবলিং, তারপর এখানে ইভেন্ট বাইন্ডিং ইভেন্টস, এই জিনিসগুলো আসলে জানা থাকলে পরে আমাদের ট্র্যাকিংয়ের কাজ আসলে অনেক সহজ হয়ে যায় এবং অনেক কমপ্লেক্স জিনিসগুলো আমরা খুব সহজে করে ফেলতে পারি যদি আমাদের এই বিশেষ যে ডমের ভেতরে যেমন ইভেন্ট লিসেনার, ইভেন্ট বাবলিং বা ইভেন্ট বাইন্ডিং জিনিসগুলো আমাদের জানা থাকে। তো যখন আমাদের এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্টের আইডিয়া আমরা হয়ে যাবে আমাদের এই পূর্বের মডিউলগুলো থেকে, তখন আমরা মেনলি ফর্ম ট্র্যাকিং নিয়ে আলোচনা করব। তো এই ফর্ম ট্র্যাকিংয়ের ভিতর আমার টার্গেট থাকবে যে যত ধরনের ফর্ম আপনারা এক্সপেরিয়েন্স করেন, তো সেটা হোক আপনার যে কোনো ধরনের কাস্টম ফর্ম বা যে কোনো অ্যাজাক্স ফর্ম হোক বা যে কোনো কিছু, যে কোনো ধরনের ফর্ম হতে পারে, এবং এই ফর্মগুলো ট্র্যাক করা এবং এখান থেকে কাস্টমার ডাটা নিয়ে কীভাবে এনহ্যান্স কনভার্সন করা যায় সেগুলো সম্পর্কে আলোচনা থাকবে। এবং তারপরে আপনার এখানে কিছু একটা ইউনিভার্সাল ফর্ম ট্র্যাকিং লিসেনার, তো আমরা সবাই মিলে একটা universal form tracking listener code বানানোর চেষ্টা করব এবং ওইটা দিয়ে আশা করা যায় আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কেসেসে ওই লিসেনার কোড দিয়েই আমরা যে কোনো ধরনের ফর্ম ট্র্যাক করতে পারবো। তো আমরা ওইটা সবাই মিলে একসাথেই বানাবো।
তারপরে আইফ্রেম ফর্ম ট্র্যাকিং। তো আমাদের সবথেকে বড় হেডেক মনে হয় আইফ্রেম ট্র্যাকিং। তো আইফ্রেম ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে আসলে এই আইফ্রেম ট্র্যাক করা খুবই সহজ, কারণ ওই আইফ্রেমের ভিতরে বেশ কিছু জিনিস অলরেডি দেওয়াই থাকে, জাস্ট ওইগুলো আপনাদের লিসেন করতে হয়। সেটা হচ্ছে পোস্ট মেসেজ বলে। তো ওইটা কিভাবে লিসেন করা যায়, অথবা এই পোস্ট মেসেজের যদি কোনো ইনফরমেশন না থাকে তাহলে পরে আমরা আইফ্রেম থেকে কিভাবে কোড ইনসার্ট করে পোস্ট মেসেজ আকারে সেন্ড করতে পারি, ওইটা সম্পর্কে আলোচনা করব আমরা। তারপরে ফাইনালি এমনটা হতে পারে যে আসলে ওই আইফ্রেমের কোনোভাবেই আপনি ট্র্যাক করতে পারছেন না, ধরেন যে ওই আইফ্রেমের কোনো কোড ইনসার্ট করতে পারছেন না, বা ওই আইফ্রেম থেকে কোনো আসলে ইভেন্ট লিসেনার বা পোস্ট মেসেজ আমাদের এখানে কোনো কিছুই আমরা করতে পারছি না। আসলে সেই ক্ষেত্রেও কিছু জিনিস ওখানে ট্র্যাক করা সম্ভব। তো এটা নিয়েও আমরা একটু আলোচনা করব এবং দেখব ওই ওই যে যে আইফ্রেমটা আসলে ইম্পসিবল টু ট্র্যাক, ওইটাও আমরা আসলে কিভাবে ট্র্যাক করতে পারি এবং ওখান থেকে ক্লায়েন্টের কাছ থেকে কিছুটা আমরা ওখান থেকে বাজেট করতে পারি, সেটা দেখবো আর কি। তো তারপরে এখানে ফাইনালি থাকবে কমপ্লেক্স ইভেন্ট ট্র্যাকিং। তো এখানে আমরা কিছু কমপ্লেক্স ইভেন্ট ট্র্যাকিং নিয়ে আলোচনা করব। যেমন ধরেন যে আমাদের যদি pricing table, dynamic pricing table tracking করার দরকার পড়ে, বা ডাইনামিকভাবে কোনো কাস্টম ওয়েবসাইটের ইভেন্ট ফর্ম বা কোনো কিছু ট্র্যাক করার দরকার পড়ে, তো আমরা এখানে কমপ্লেক্স ইভেন্ট ট্র্যাকিং এইখানে একটু বিস্তারিত আলোচনা করব। আসলে ইভেন্ট বাইন্ডিং বা আরও প্যারেন্টস, চাইল্ড, সিবলিংস, এইগুলোর মাধ্যমে আসলে আমরা কিভাবে খুব ওয়াইজলি আমরা যে কোনো ধরনের কমপ্লেক্স ইভেন্ট ট্র্যাক করতে পারি এবং ওখান থেকে আমরা ডেটাগুলো কালেক্ট করতে পারি। তারপরে custom event tracking, custom data layer. তো এটা সম্পর্কে আমি একটু আলোচনা করব যে যে কোনো কাস্টম ওয়েবসাইটে কীভাবে আমরা ট্র্যাক করতে পারি, সে ই কমার্স হোক বা যে কোনো ধরনের ওয়েবসাইট হোক। তো এটার একটা গাইডলাইন আমার এখানে থাকবে। এবং ফাইনালি আসলে আমরা অনেকেই জানি theme independent Shopify data layer, এই জিনিসটা আসলে অনেক বড় হাইপ এখন। তো আসলে আমার কাছে মনে হয় এই জিনিসটা যতটা না বড় হাইপ, তার থেকে এই জিনিসটা কিন্তু অতটা কঠিন কোনো কিছু না। জাস্ট আপনার এই যে আমরা এখানে যেটা দেখালাম না আপনাকে, যে জাভাস্ক্রিপ্ট ডেটা টাইপ, তারপরে এখানে অ্যারে অবজেক্ট, এই সামান্য নলেজ থাকলে কিন্তু থিম ইন্ডিপেন্ডেন্ট ডাটা লেয়ার যেটা আপনারা বলেন ওইটা কিন্তু বানানো খুবই সহজ এবং খুবই ইজি। জাস্ট আপনার অ্যারে অবজেক্ট এবং লুপ কন্ডিশন কিছু নলেজ থাকলে। তো আমি আসলে এখানে দেখাবো কিভাবে আপনারা নিজেরাই নিজের জন্য একটা theme independent data layer Shopify documentation follow করে তৈরি করতে পারেন। তো এটা আমি একটু দেখাবো, তারপর আশা করা যায় আপনারা চেষ্টা করলে নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এবং এটার ভিতর বিভিন্ন ট্র্যাকিং প্ল্যাটফর্মের data, Facebook, Meta Pixel, TikTok, Snapchat, তো এইগুলার ইনফরমেশন আপনারা নিজেরাই অ্যাড করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপরে যে how to build custom G T M template, তো অনেক ক্ষেত্রে আসলে আমাদের জিটিএম টেমপ্লেট তৈরি করা লাগে, বিশেষ করে সার্ভার কন্টেনারে গেলে ওখানে কাস্টম জাভাস্ক্রিপ্টে যে আমাদের যে ভ্যারিয়েবল আছে ওইটা থাকে না। তো এই প্রবলেমটা সলভ করার জন্য কিন্তু আমাদের কাস্টম জিটিএম টেমপ্লেট কিভাবে তৈরি করা যায় তো এটা জানা থাকলে ভালো। এবং এই জিনিসটা তৈরি করাও সুপার সিম্পল এবং সুপার ইজি, জাস্ট আপনার সাম বেসিক জাভাস্ক্রিপ্ট নলেজ যদি থাকে that's enough. এবং ফাইনালি আমরা এই মডিউলগুলো শেষ করার পরে আপনাদের আমি একটা ফাইনাল গাইডলাইন দেব যে এখানে যতটুকু আলোচনা করলাম এর বাইরেও আসলে আপনাকে এক্সপার্ট হওয়ার জন্য বা আরও সামনের দিকে আপনার নলেজকে বিল্ড আপ করার জন্য কোথা থেকে কি শেখা লাগবে বা কিভাবে সামনের দিকে আগাবেন তার একটা কমপ্লিট গাইডলাইন। এবং ফাইনালি কোয়েশ্চেন অ্যান্সার, তো এখানে আপনাদের বিভিন্ন রকমের কোয়েশ্চেন থাকবে, তো সেগুলো আমার নলেজ থেকে আমি আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। এবং এইভাবে আমরা মডিউলটা শেষ করব। যেহেতু এটা একটা দুই দিনের বুট ক্যাম্প হবে, তো আমি চেষ্টা করব এখানে যতগুলো টপিকস আছে সবগুলাই আমি যত ইজিলি এবং যত কুইকলি আপনাদের আসলে শেখাতে পারি এই টার্গেট আমার থাকবে। তো তারপরে এখানে আরও বিস্তারিত এই বুট ক্যাম্প সম্পর্কে এটা আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, যেমন বুট ক্যাম্প কবে হবে বা বুট ক্যাম্পের সাথে আর কি কি কন্ডিশন বা আর কি কি বিষয় থাকবে, বুট ক্যাম্পের টাইম কখন হবে, তো এটা আপনার ভিডিও ডেসক্রিপশনে চেক করবেন। তো এই হচ্ছে ওভারঅল মডিউল। আশা করি আপনারা এই বুট ক্যাম্পে অংশগ্রহণ করলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন যেটা আপনার নলেজকে আসলে অন্য লেভেলে নিয়ে যাবে। আমি এটাই বলতে চাই, কারণ এখানে কিছু জিনিস থাকবে যেটা আপনারা আসলে এই কোর্স করার পর বলবেন যে আসলে জিনিসগুলো এত সহজে করা যায় বা এত ইজি, যেটা আসলে আমরা জানা থাকলে হয়তো আর এই চ্যাট জিপিটি বা বিভিন্ন রকম রিসোর্স বিভিন্ন রকম এসে খুঁজে বেড়ানোর দরকার হতো না। তো যাই হোক, আশা করি আপনারা এই বুট ক্যাম্পটা এনজয় করবেন। তো দেখা হবে আপনাদের সাথে বুট ক্যাম্পে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।